এমনি মাও হোসাইন শাব্বির আপনি লিখেছেন কি করলে অভাব অনটন চলে যাবে সুখে শান্তিতে জীবন যাপন করা যাবে মাও হোসাইন শাব্বির আপনি লিখেছেন কি করলে অভাব অনটন চলে যাবে সুখে শান্তিতে জীবন যাপন করা যাবে ভাই মাও হোসাইন শাব্বির অভাব অনটন দূর হওয়ার জন্য সুখ শান্তি আসার জন্য আল্লাহ ভরসা করে হালাল উপার্জনের জন্য সর্বোচ্চ সিরিয়াস থাকতে হবে আপনাকে পরে সবচেয়ে বেশি সিরিয়াস থাকবেন হালাল উপার্জনের জন্য আমরা অনেকে আমাদের ইবাদত বন্দীগীর পাশাপাশি হালাল উপার্জনের জন্য সেরকম সিরিয়াসনেস আমাদের মধ্যে থাকে না আমরা চাই দোয়া দুরুদের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে সকল আল্লাহ নামত চাই দিয়ে দেখ আল্লাহ চাইলে দিতে পারেন কিন্তু এটা আল্লাহ তালা সন্ন্যাস বা নিয়ম নয় সন্ন্যাতল্লাহ আর বা পৃথিবীতে আল্লাহর নিয়ম হলো যে যে পরিশ্রম করবে তাকে আল্লাহ তালা ফসল দিবেন অতএব আমাদের পরিশ্রমী হতে হবে এর পাশাপাশি আপনি প্রত্যেক নামাজের পর মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়বেন আল্লাহ মাই নিয়াস আলু কামিন ফদলিক আল্লাহ আপনার কাছে আপনার অনুগ্রহ চাই এখানে অনুগ্রহ চাই বলতে আল্লাহ আপনার কাছে আপনার দেওয়া রিজিক চাই যে রিজিক আপনি আমাকে দেবেন সেটাতে আমার জীবন ধারণের ব্যবস্থা অবশ্যই আমি চাই ও সে বের হওয়ার সময় রিজিক চাওয়ার নিহত করে দেওয়া পড়ি আপনি বের হবেন এবং বিস্ফোরণ বলে যে কোনো কিছু শুরু করবেন সকালের দিকে কাজকাম করবেন তখনকার সময় আল্লাহ তারা বরকদান করেন এভাবে আপনি কাজ করবেন আর মনে রাখবেন নবী রাসুল তাদের জীবনে খাদ্য পানীয় পরিধেয় এ সমস্ত বিষয়গুলোতে অনেক বেশি অনেক বেশি তারা সমৃদ্ধ ছিলেন ব্যাপারটা কিন্তু তা নয় সুখ শান্তি এটি আপেক্ষিক বিষয় আল্লাহ তালা যাকে ওই দিনে খাবার দিয়েছেন তিনি সুস্থ সবল শরীরে আছেন আমি সদালাম ওই ব্যক্তিকে সুখী মানুষ হিসাবে নিরূপণ করেছেন অনেক মানুষ আছেন তারা অডেল সম্পদ না হলে নিজেকে সুখী মনে করেন না এটা তার মানসিকতার ব্যাপার এই জন্য সেই জায়গাটাতেও আমাদেরকে ফোকাস করতে হবে